আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আসলে আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে ড্রাই হ্যাঙ্গার। হ্যাঁ, কাপড় শুকানোর আমরা যেটাকে হ্যাঙ্গার বলি সেটা। তো অনেকে বলবে যে ভাই এখনো তো শীত শেষ হয়নি, আপনি তো এগুলো তো বর্ষার সময় বর্ষার আইটেম, তো এখনই কেন এগুলোর ভিডিও? মূলত দেখেন, যেমন আপনি চার্জার ফ্যান দেখবেন যে গরমের সময় দাম বাড়ে, এজন্য শীতে কিনতে হয়।
হ্যাঁ
এরকমই ড্রাই হ্যাঙ্গারও কিন্তু আপনি এগুলো শীত শেষ হইতে হইতেই আপনারা কিনে ফেলবেন যার যেটা লাগবে, কারণ বর্ষার সময় কিন্তু প্রচুর দাম বাড়ে ভাই গরমের মধ্যে। তো এগুলো অনেকে জিজ্ঞেস করবেন এগুলো কি জিনিস, মূলত অনেকের কাছে ফার্স্ট টাইম হতে পারে, এজন্য একটু বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো মূলত হচ্ছে যাদের বাসা বাড়িতে জায়গার সংকট, জায়গা নাই, বারান্দা আছে কিন্তু এত ছোট বারান্দা, কাপড় শুকানোর জায়গা নেই, এরপরে ছাদে উঠার কোনো সিস্টেম নাই যেহেতু ভাড়া বাসায় থাকেন, তারা মূলত এই হ্যাঙ্গার গুলো নিতে পারে। এগুলো হচ্ছে মূলত কাপড় শুকানোর হ্যাঙ্গার। তো এই জায়গায় আমরা কিন্তু চারটা পাঁচটা আইটেম নিয়ে এসেছি, প্রায় চারটা মডেল নিয়ে এসেছি মূলত। এগুলো সবই থাকবে কিন্তু এসকেবি। আমি প্রথমে যদি এই মডেলটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, একটু দেখেন, এগুলো কিন্তু আগেই বলে নিচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসএফ, জং মরিচের গ্যারান্টি রয়েছে একশো বছরের। দেখেন এটা একটু কাছ থেকে যদি দেখেন, দেখেন এই জায়গায় লেখাই আছে, ওয়াটারমার্ক করাই আছে এসকেবি, এসকেবি ফার্নিচার। তো ওয়াটারমার্ক করাই রয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই জায়গায় দেখেন আপনি, এই জায়গায় কিন্তু এই যে গ্যাপগুলোর মধ্যে কিন্তু হ্যাঙ্গার দিয়ে কিন্তু আপনারা কাপড়কে শুকাতে পারবেন। আপনার বাচ্চা কাচ্চার কাপড় রয়েছে, তারপরে বড়দের মোজা টোজা রয়েছে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা করা আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা কাপড় ঝুলিয়ে শুকাতে পারবেন। এটার একটা সহজ পদ্ধতি হচ্ছে, দেখেন এটা দারুণ একটা সিস্টেম। দেখেন এই যে এটা খুলে ফেললাম, এটা ছেড়ে দিলাম, লক হয়ে গেল। আবার দেখেন টান দিলাম, দেখেন এই যে এভাবে ধরে টান দিলাম, দেখেন এটা আবার কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু এই যে লক চাপ দিলে কিন্তু লক হয়ে যাচ্ছে, খুবই সহজ।
খুবই সহজ তো ভাই তাহলে।
তো এই একটা আইটেম আছে, এবার আমি একটা একটা করে শেষ করছি, তারপরে হচ্ছে প্রাইসে চলে যাবো।
ভাই এখন বাসা বাড়িতে জায়গা স্বল্পতা অনেকই কম, তো এটা আপনার যে সাইজটা আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনার বারান্দাও রাখা যাবে ভাই।
হ্যাঁ রাইট, কারণ হ্যাঁ হুম জি জি সব সব জায়গায় রাখা যাবে।
হ্যাঁ
তো আমি এটা একটু দেখাই দিচ্ছি, এটাও দেখেন, এটাও কিন্তু দেখেন পাখির ডানার মতো খুলে, মূলত আমরা পাখির ডানার মডেল বলি এটা, ঠিক আছে।
হুম হুম
দুই সাইডে আপনি খুলতে পারবেন এবং এটা কিন্তু লক করা খুব সহজ। দেখেন এই যে এভাবে কিন্তু আপনারা এভাবে লক করে দেন হচ্ছে, তো এভাবে কিন্তু আপনারা চাপ দিয়ে কিন্তু এভাবে লক করে দিতে পারবেন এবং যে কোনো সাইডে কিন্তু, যে কোনো ওয়ালের সাইডে কিন্তু আপনি এটা সুন্দর করে রেখে দিতে পারবেন।
হুম, খুব ইজি,
আবার হ্যাঁ, আবার কিন্তু চাপ দিয়ে এভাবে কিন্তু আপনারা লক করে এটা খুলে ফেলতে পারছেন। দুই সাইডে কিন্তু এটাকে ওপেন করে দিলে আরো কাপড় কিন্তু এটার মধ্যে অ্যাড করতে পারবেন। দেখেন এই জায়গায় কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আপনার হ্যাঙ্গারের সিস্টেম রয়েছে। এই জায়গায় আবার হুক করে কিন্তু আপনারা যে হ্যাঙ্গার দিয়ে কাপড় ঝুলাতে পারবেন।
কাপড় লাড়তে পারবে, হ্যাঁ
তারপরে এই জায়গাও কিন্তু দিতে পারবেন। এটা কিন্তু আপনারা কম্বল, কাঁথা মাথা যত ওজন জিনিসই হোক এটার উপরে দিতে পারবেন, অনেক ওয়েট নিবে কিন্তু।
ওয়েটফুল নিতে পারবে।
হ্যাঁ, তারপরে নিচেও কিন্তু রয়েছে কিন্তু দেখেন এই জায়গাও কিন্তু আপনারা ছোট ছোট বাচ্চাদের যে কাপড় রয়েছে কাপড়গুলো দিতে পারবেন। এই একটা মডেল, এটা পাখির ডানা মডেল বলি। তারপরে এটা একটু দেখাই দিচ্ছি, এটা আরেকটা মডেল, এটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি এটা একটু ক্লোজ করে দেই, তারপরে হচ্ছে গিয়ে কাস্টমারকে দেখাতে একটু সুবিধা হবে। এটা ক্লোজ করে দিলাম। এটা দেখেন, এটা হচ্ছে মূলত দুই সাইড থেকে ওপেন হবে এভাবে। এগুলো আবার লক করা যায়, দেখেন এই যে এভাবে হচ্ছে যে আপনারা লক করতে পারবেন। তারপর হচ্ছে আরো উপরে উঠাতে পারবেন, এই যে আমি দেখাই দিচ্ছি, যে আরো উপরে উঠাই দিতে পারবেন। এভাবে করে কিন্তু কাপড় আপনি শুকাতে পারবেন। তারপরে হচ্ছে কি আপনি এটা যতটুকু প্রয়োজন অতটুকু উঠাতে পারবেন, দুই সাইডে উঠে ইউজ করতে পারবেন, দুই সাইড থেকে, এই যে দুই সাইড থেকে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা এসকেবির ভাই। হ্যাঁ, দেখেন এটাকেও কিন্তু ওয়াটারমার্ক করা আছে, SKB ফার্নিচার লেখাই আছে, দেখেন ওয়াটারমার্ক করাই আছে, খুবই কোয়ালিটিফুল, আগে বলেছি। তো এইভাবে আপনারা এটারও কিন্তু দেখেন, এটা কিন্তু দেখেন কতগুলা ধাপ হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, মানে আপনারা কিন্তু এভাবে কিন্তু সতেরোটা গ্যাপ আছে, এগুলোর মধ্যে কিন্তু কাপড় ঝুলে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তো এটাও খুব ইজি, আপনার এটা ক্লোজ, ক্লোজের সিস্টেমটা খুবই সহজ। এভাবে কিন্তু এই যে যেটা লক আছে, লকটা চাপ দিলে কিন্তু এভাবে ক্লোজ হয়ে যাচ্ছে। তারপরে যে কোনো সাইডে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। দেখেন যাদের মূলত জায়গা স্বল্পতা তাদের জন্য কিন্তু এটা আদর্শ একটি প্রোডাক্ট আমি মনে করি। এবার যে হ্যাঙ্গারটি দেখাবো ভাই, বাজারের সবচেয়ে হেভি, এর থেকে হেভি ড্রাই হ্যাঙ্গার কিন্তু বাজারে নেই। এটা আপনি, আমি বলবো যে দারুণ একটি প্রোডাক্ট, দারুণ। যাদের অনেক ভারী কাপড় আছে, যারা শুকাতে চায় কিন্তু একটা ভালো হ্যাঙ্গার নাই, তাদের জন্য এই প্রোডাক্ট। এটা জোড়াগুলো দেখেন না একটু কাছ থেকে যদি জোড়াগুলো দেখাই দিই কতটা হেভি, এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস এর কিন্তু জং মরিচার গ্যারান্টি আগেই বলেছি, গ্যারান্টি রয়েছে। এবং দেখেন এটাও কিন্তু ওয়াটারমার্ক করা আছে, SKB ফার্নিচার লেখাই আছে। তো এই হচ্ছে কোয়ালিটিটা মূলত। এটাও কিন্তু আপনি দুই সাইড ওপেন করে আপনারা ইউজ করতে পারবেন। এইভাবে কিন্তু ওপেন করে দেখেন, এইভাবে ওপেন করে আপনারা দুই সাইডই ওপেন করে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। এই যে এইভাবে ইউজ করতে পারবেন, প্রত্যেকটা গ্যাপে কিন্তু আপনারা হ্যাঙ্গার দিয়ে কাপড় ঝুলাতে পারবেন। এই হচ্ছে এই মডেলটি। এবার কি প্রাইসে চলে যাবো ভাইয়া?
অবশ্যই ভাই, তারপরে আমি একটু কথা বলি। এটা আপনি খুব সুন্দর একটি আকর্ষণীয় জিনিস বলতে পারেন এই জিনিসটা, কারণ এখন আমাদের অনেকে মা বোন আছে, যাদের বোন আছে মানে প্রাইভেট অনেক কাপড় চোপড় যেটা আমরা বাইরে লাড়তে পারি না, ঠিক আছে, দিতে পারি না।
জি বল। জি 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 বাইরে দিতে পারি না। হ্যাঁ, মানে আমি সহজে যদি একটু বলি, প্রাইভেট পার্টসের যে আপনার কাপড়গুলো আছে ওগুলো দেখা যায় যে আমরা বাইরে শুকাতে পারি না।
আর দ্বিতীয় কথা, হুম শুকাতে পারি না। আবার দ্বিতীয় কথা, আপনি বর্তমানে ঢাকা সিটির মধ্যে এমন বাসাতে যে আপনাকে ছাদে কাপড় লাড়তে দেয় না। আবার দ্বিতীয় কথা, যদি লাড়তে দেয়, আপনি মনে করেন কাপড় লাড়তেন পাঁচটা হয়ে যায়, একটা দুইটা ছাদাতে পড়ে যায়।
হ্যাঁ সেটাই। হুম হুম রাইট রাইট রাইট। জি
আর সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কোনো রিস্ক নেই, ঠিক আছে। খুবই আকর্ষণীয়। এখন এটা আমার নিজের মন মতো ইউজ করতে পারবো, আমি ঘরে কোনো রাখতে পারবো, যেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই।
ভাই একটু ডিস্টার্ব কর। কেন?
তারপরে ভাইয়া এখন যে ছাদের কথাটা বললাম, অনেকে কিন্তু প্রাইভেট কাপড় দিতেই পারে না। আর ছাদও কিন্তু আপনার মনে করেন কাপড় লাড়াটা রিস্ক হয়ে যায়। আমি দিলাম, এখন আমি মনের বলে ভুলে গেলাম, ঝড় আসলো, ঝড় তুফান আসলো, আমি যে সারাদিন যে কষ্টটা করলাম সে কষ্টটাই আমার বৃথা।
আবার বাতাসে দেখা উড়ে নিয়ে যায় সব
এখন কাপড় লাড়লাম পাঁচতলা, কাপড় গেল নিচতলায়, রাস্তায় চলে গেল, আর কাপড় তো চুরি এখন এটা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল।
তা খুবই সুন্দর এবং সমাধানের একটা ভিডিও নিয়ে আপনি আসছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এমন ভিডিও আমার দর্শক বলেন, আমার ভিউয়ার্স বলেন, আমাকে অনেকদিন ধরে পার্সোনাল ভাবে মেসেজ করতেছে যে ভাই সামনে তো বৃষ্টি বাদলের দিন, এখন কাপড় চোপড় শুকানোর কিছু একটা ভিডিও দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এতে আমাদের চার চারটা মডেলের আপনি ড্রাই হ্যাঙ্গার দেখাইলেন, এখন এইগুলো নেওয়ার প্রসেস এবং প্রাইসটা বলে দিবেন।
জি আচ্ছা, এটা আমি প্রাইসও বলে দিব এবং নেওয়ার প্রসেসও বলে দিব।
অবশ্যই।
প্রথমে এটা দিয়ে শুরু করতেছি, এটাকে কেচি মডেল বলে মূলত, কেচি মডেল।
হ্যাঁ, কেচি মডেল বলে। আচ্ছা, তাহলে এখানে চারটা মডেল, তাহলে আপনি একটু মডেলগুলো বলে দিবেন যে আমার দর্শকদের জন্য নেওয়ার জন্য সুবিধা হয়।
এটার প্রাইস জি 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 এটা হচ্ছে কেচি মডেল।
কেচি মডেল,
এটার প্রাইস থাকবে, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়, সব বাদ এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই কেচি মডেল এটা আপনারা দর্শক খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি, বাইশশো পঞ্চাশ টাকা হলে কেচি মডেলটা আপনারা নিতে পারবেন। তো এবার বলে দিচ্ছি হচ্ছে এই মডেলটা পাখির ডানার মডেল।
হ্যাঁ,
আপনারা এটা সহজে বললেই হবে পাখির ডানার মডেল, এটা আমরা বুঝবো।
পাখি ডানা মডেল, পাখি ডানা মডেল
তো এটার প্রাইস পড়বে কিন্তু বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়, তিন হাজারের উপরে কিন্তু বিক্রি হয়।
তিন হাজার উপরেও বিক্রি হয়।
রাইট, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই পাখি ডানা ড্রাই হ্যাঙ্গারটা আপনারা পেয়ে যাচ্ছেন
মডেল। জি, মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এবার হচ্ছে কি এই মডেলটি ভাইয়া দেখেন, এটা হচ্ছে দুই সাইড ওপেন আর কি, কেমন দুই সাইড ওপেন মডেলটি।
দর্শক এটা দুই সাইড ওপেন।
এটা এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, এটা মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তা এখানে আপনার এই দুইটাই কিন্তু একই রকম দেখা যাচ্ছে, এটা একটু চিকন।
একই রকম, একটা হেভি একটা একটু হালকা আর কি।
হ্যাঁ, এখন আমরা বলতে পারি এটা হলো মই মডেল, ঠিক আছে।
জি হুম হুম মই মডেল বলতে পারেন।
এটা হলো আপনার ছোট, এটা একটু বড়, ঠিক আছে।
রাইট, তো এটা হচ্ছে আপনার দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে ছোট মই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক, দেখতেই পাচ্ছেন এটা।
জি,
আর এখন দেখাবো আমরা মই মডেলের বড়টা, হেভি এবং হাই কোয়ালিটি,
এটা হচ্ছে কি একদম সবচেয়ে হেভি কোয়ালিটি ফুল যেটা, হাই কোয়ালিটির সবচেয়ে হেভি যেটা, এটার প্রাইস রাখবো মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা হলে এই মই মডেলের বড় যেটা হ্যাঙ্গার আপনারা পেয়ে যাচ্ছেন।
ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে। তা ভাই আমাদের আজকে চার চারটা মডেলের ড্রাই হ্যাঙ্গার দেখালো। তা ভাই দাম তো বলে দিলেন, এখন নেওয়ার প্রতিষ্ঠা বলে দিবেন।
আচ্ছা, এবার নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। আমরা কিন্তু পুরো ঢাকা সিটির মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। তার মানে হচ্ছে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে। আর হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করবেন, আর প্রোডাক্টের প্রাইস আপনি বাসা থেকে দিতে পারবেন। ঢাকা পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি সুবিধা রেখেছি, মানে একদম হোম ডেলিভারি।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে এবং ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে অর্ডার করলে ঘরের মধ্যে যে প্রোডাক্ট দিয়ে আসবে।
জি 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 রাইট।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। এখন দর্শক এখানে দেখতে পাচ্ছেন চার চারটা মডেল। অবশ্যই যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে তাদের অ্যাড্রেস এবং নাম, ফোন নাম্বার। তা ভাই আরেকবার একটু কষ্ট করে বলে দিতেন দামটা। এটা কত বললেন ছোটটা?
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার পড়বে হচ্ছে কি বাইশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে কি আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা এবং এটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, এটা বত্রিশশো পঞ্চাশ।
আর আপনি জ্ঞাতার্থে আরেকটা কথা বলি, কেউ যদি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ওকে, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক আমাদের চ্যানেলটি নতুন এবং সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের নাম করলে কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ইব্রাহিম ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।